স্বাগতম আজকের বিশেষ রান্নার পর্বে। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ইউনিক ও ফ্লেভারফুল recipe, ডিমের স্পেশাল অমলেট কারি। কিভাবে আপনি ঘরেই সহজ উপায়ে এটি তৈরি করতে পারবেন আজ সেটাই দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। ডিমের ওমলেট কারি বানানোর জন্য একটা কড়াইতে পনেরো এমএল সর্ষের তেল নিয়ে নিন। তাতে একটা শুকনো লঙ্কা এইভাবে মাঝখান থেকে ভেঙে তেলে দিয়ে দিন। সাথে দিন হাফ চা চামচ গোটা জিরে ও এক চা চামচ কুচনো রসুন। তারপর এই সমস্ত কিছুকে কিছুক্ষণ কুক করবেন। কুক করা হলে এতে দুটো মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে খুবই সামান্য লবণ দিবেন, যাতে পেঁয়াজ তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়। তারপর এতে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে সমস্ত কিছু ভালোভাবে কুক করে নেবেন। কুক করা হলে তারপর এতে হাফ চা চামচ হলুদ গুঁড়ো ও হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলা কষাবেন। প্রয়োজন মতো অল্প অল্প করে জল দিবেন। যখন মশলার কাঁচা গন্ধটা আসা বন্ধ হয়ে যাবে তখন এতে একটি মাঝারি সাইজের টমেটো বাটা দিয়ে দিন ও এক চা চামচের তিন ভাগের এক ভাগ চিনি দিবেন। তারপর এতে স্বাদ মতো লবণ দিয়ে দিন ও সাথে এক চা চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে এতে পরিমাণ মতো জল দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রেখে দিন। অন্যদিকে একটা পাত্রে চারটে ডিম নিয়ে নেবেন। তারপর এতে দু চা চামচ পেঁয়াজ ও স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে ডিম ফেটিয়ে নেবেন। তারপর একটা তড়কা প্যানে হাফ চা চামচ তেল নিয়ে এতে ফেটিয়ে রাখা ডিম দিয়ে ভেজে নেবেন। এক্ষেত্রে ডিম দেওয়ার পর কিছুক্ষণ ফ্রাই হতে দিবেন, তখনই হাত লাগাবেন না। কিছুক্ষণ পর একটা চামচের সাহায্যে যেমনভাবে আমি করছি সেভাবে করুন। অর্থাৎ ডিমের যে অংশটা কুক হয়ে গেছে সেটাকে উপরে সরিয়ে দিয়ে লিকুইড ডিমটাকে আমি তার নিচে এনে নিচ্ছি। তারপর পাল্টে দুদিকটাই ভালোভাবে কুক করে নিন। দেখুন কত সুন্দর ডিম ফ্রাই হয়ে গেছে। ছ মিনিট পর দেখুন গ্রেভিও তৈরি হয়ে গেছে। ঢাকা খুলে নিচ্ছি। এরপর এতে ডিমের অমলেট দিয়ে মিক্স করে আরও দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিন। দু মিনিট পরে দেখুন ডিমের ওমলেট কারি পারফেক্টলি রেডি। Recipe টি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন recipe নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।